গরিব, মধ্যবিত্ত থেকে বড়লোক সবার চটজলদি ব্রেকফাস্ট এবার দামি হতে চলেছে। সাধারণ মানুষের জীবনযাপনে পাউরুটি নিত্যসঙ্গী। স্কুলে, অফিসে বা প্রয়োজনে কোথাও যেতে খুব তাড়াহুড়ো, এদিকে খিদেও পেয়েছে, পাউরুটির সঙ্গে মাখন বা জ্যাম লাগিয়ে খেয়ে নিলেই হলো। নতুন বছরের শুরুতেই এবার সেই পাউরুটির দাম বাড়ল। রবিবার থেকে ১ পাউন্ড পাউরুটির দাম বাড়ল ৪ টাকা। হাফ পাউন্ড ও কোয়ার্টার পাউন্ড পাউরুটির দাম যথাক্রমে ২ টাকা ও ১ টাকা করে বাড়ানো হয়েছে। প্লাস্টিকের মোড়ক থেকে শুরু করে ময়দা, চিনি, ভোজ্য তেল, ইস্ট, জ্বালানির মতো কাঁচামালের দাম বেড়েছে প্রায় ৩০ থেকে ৩৫%। সেই কারণেই দফায় দফায় বৈঠকের পর ২০২২ সালের পর আবারও পাউরুটির দাম বাড়ানোর সিদ্ধান্ত Joint Action Committee of the West Bengal Bakers অ্যাসোসিয়েশনের।
আমাদের প্রথম কথা হচ্ছে আমরা জনহিতের কথা ভাবি, এবং তাছাড়া যে বেকারিতে ব্যবহৃত যে কাঁচা মালগুলো, আপনি ভোজ্য তেল, ময়দা, প্লাস্টিকের র্যাপার, ইস্ট, আরও আনুষঙ্গিক যেসব ব্যাপার, ইভিন লেবার, সেই সবগুলোর যে দাম বেড়েছিল সেই দামের সাথে সঙ্গতি রাখার জন্য আমাদেরকে বেকারি শিল্পকে বাঁচাবার জন্য এবং সর্বোপরি জনহিতের কথা ভেবে আমরা এই পার পাউন্ডে ৪ টাকা করে দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি আমাদের সংগঠন থেকে।
যদিও মডার্ন, মেট্রো, ব্রিটানিয়ার মতো পাউরুটি প্রস্তুতকারক সংস্থা আগেই পাউরুটির দাম বাড়িয়েছে বলে জানিয়েছেন এই শিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা।
ডেফিনেটলি আমাদের এক মাস আগে চিত্তদার দোকান আর বড়ুয়া বেকারি লসলিজি ব্যাপার, সবাই জানে এখানে বড়ুয়ার বেকারের রুটি আসে। তবে হ্যাঁ, এক মাস আগে আমাদের রিমাইন্ডার দিয়েছে, তবে ওনারা কখনোই আমাদের হুট করে দাম বাড়ান না। রিমাইন্ডার আছে, কালকে থেকে হয়তো সেই জন্য ভাবনা চিন্তা শুরু হয়েছে। কিন্তু আমরা পাউরুটির দামটা যেহেতু আমরা পিস করে 5 টাকা করে নিই, সেহেতু পাউরুটিটা হোল পাউরুটিটা আমাদেরকে 28 টাকা 50 পয়সা কিনতে হয়। এটা বাইরের মার্কেটে 32 টাকা দাম পড়ে। ওইটা কতখানি বাড়ছে, কি নেচার আছে, তার উপরে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং পাউরুটির দাম ভট করে অফিস গলিতে কেন, সারা রাজ্যে পাউরুটি এমন একটা ইউনিক জিনিস, সারা দিনের কিছু না খেলেও একটু পাউরুটি একটু মুড়ির খোঁজে মানুষ থাকেই। অতএব ভাববো, চিন্তা করব কতখানি ক্ষতি হচ্ছে বা কতখানি লাভবান। ডেফিনেটলি ব্যবসা করতে এসেছি মানে লাভ চাই, কিন্তু লাভটা ওরকম চাই না যে মানুষের উপরে চাপ বাড়িয়ে।
বছরের শুরুতেই বলা যেতে পারে গরিব মানুষ থেকে শুরু করে সাধারণ মধ্যবিত্ত প্রত্যেকের কিন্তু ব্রেকফাস্টের দাম কিছুটা হলেও বাড়তে চলেছে। ভিডিও জার্নালিস্ট শ্রীকান্ত দাসের সঙ্গে প্রিয়াঙ্কা আইজভৌমিক, News Time Bangla, Kolkata.